বিসমিল্লাহির রহমানির রহিম। সোনার বাংলা ফার্নিচার, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা। দেখেন একটা সোফা দেখাচ্ছি, সোফাটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা। দেখুন দেখেন একটা ছয় চেয়ার ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। এখন দেখেন একটা শোকেস দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা। এখন দেখেন একটা বার্মাটিক খাট দেখাচ্ছি, এটা দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা। এখন দেখা একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এখন একটা সোফা দেখাচ্ছি, দেখেন এই সোফাটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। এখন দেখেন একটা খাট দেখাচ্ছি, খাটটার প্রাইস পড়বে চার ফিট, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। এখন দেখেন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, সেগুন কাঠের পাঁচ ডয়ারের, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা। এখন দেখেন একটা পাঁচ সিটের সোফা দেখাচ্ছি, সেগুন কাঠের, এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা। এখন দেখেন একটা বুক সেলফ দেখাচ্ছি, বুক সেলফের প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, সেগুন কাঠের। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন।